বেদানা অথবা ডালিম গাছের আগা মরা রোগ, যেটা নতুন জালি পাতা বের হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে আগাটা মরে যাচ্ছে অথবা পাতাগুলো দিন গেলে যেন ছোট হয়ে আসতেছে এবং আগাগুলো পুড়ে যাচ্ছে এবং গাছের বৃদ্ধি থেমে গেছে, গাছের সবুজ ভাবটা হারিয়ে যাচ্ছে, গাছের কিছু কিছু ডালগুলো অনেক সময় দেখা যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার জানেন Raju gardening two point zero. এই ধরনের সমস্যা যদি আপনার বেদানা অথবা ডালিম গাছে দেখা যায়, কিভাবে এর প্রতিকার করবেন চলুন আমরা একটু জেনে নিই।
Audio Jungle.
বেদানা অথবা ডালিম গাছের এই সমস্যা দেখা দিলে বুঝতে হবে এটি ছত্রাকজনিত সমস্যা, তাই আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাই ছত্রাকনাশক স্প্রে করার আগে আরও কিছু পদক্ষেপ আছে, সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিতে কিছু পুষ্টি সমৃদ্ধ বিশেষ করে সার প্রয়োগ করতে হবে আপনাকে। যেমন যদি আপনি টবে লাগিয়ে থাকেন অথবা জমিতে লাগিয়ে থাকেন, আপনার গাছের গোড়ার মাটিতে অবশ্যই অবশ্যই আপনাকে সার প্রয়োগ করে যেতে হবে। কিছু জৈব সার, কিছু টিএসপি, কিছু পটাশ এবং বিশেষ করে কিছু জিপসাম। টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে আপনাকে অল্প অল্প দিয়ে বিশেষ করে গাছের গোড়ার মাটিতে খাবার সেট করতে হবে। বুঝতে পারছেন কি বলছি? এবার যে কাজটি করবেন সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিতে তবে স্বাভাবিক কায়দায় একটু পানি দেওয়ার চেষ্টা করবেন এই মুহূর্তে, অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায়। এরপরে যে সমস্ত ডালগুলো আক্রান্ত হয়েছে, বিশেষ করে শুকিয়ে যাচ্ছে অথবা আগা মরে যাচ্ছে, সেই সমস্ত ডালগুলোকে একটু অপসারণ করে দিবেন। এক কথা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, ডালটা কিছু ছাঁটাই করে দিবেন। দেওয়ার পর যে কাজটি আপনাকে করতে হবে, এবার এবার বেদানা অথবা ডালিম গাছের ডাল ছাঁটাই করার পর যে কাজটি করবেন সেটা হচ্ছে একটা স্প্রে করতে হবে ছত্রাকনাশক। কোন ধরনের ছত্রাকনাশক? যেমন কপার অক্সিক্লোরাইড। ভালো করে খেয়াল করেন যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখছেন অথবা বাংলাদেশ থেকে দেখছেন, গ্রুপটা কিন্তু মনে রাখবেন। দোকানদারের কাছে যাই বলবেন এই গ্রুপের বিশেষ করে আমাকে ছত্রাকনাশক দেন, যে কোনো কোম্পানির হোক, তবে অবশ্যই ভালো একটা কোম্পানি থেকে কিনবেন। কোন গ্রুপ থেকে কিনবেন? Copper oxychloride. ভালো করে খেয়াল করেন, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের বিশেষ করে ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম হারে প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর আপনি স্প্রে করে যাবেন দুই থেকে তিনবার, তবে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে প্রয়োগ করবেন, ভরা দুপুরে এটি প্রয়োগ করবেন না। তাহলে কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের বিশেষ করে ছত্রাকনাশক যে নামে থাকুক না কেন, শুধু গ্রুপটা দেখে আপনি কীটনাশকটি কিনবেন। এখনও কিন্তু সমস্যার সমাধান হয় নাই, আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আপনি যখন ডাল ছাঁটাই করার পর নতুন জালি পাতাটা বের হবে বেদানা অথবা ডালিম গাছের নতুন ছোট্ট ছোট্ট জালি পাতা যখন বের হবে, ওই সময়টা আপনাকে একটা স্প্রে করতে হবে ছত্রাকনাশক দিয়ে। কোন ধরনের ছত্রাকনাশক? যেমন কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক। ভালো করে খেয়াল করেন, কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে আপনি অবশ্যই ভালো একটা কোম্পানি থেকে বিশেষ করে এই ছত্রাকনাশকটি কিনবেন। তবে এটি এক লিটার পানিতে এক গ্রাম হারে, এক লিটার পানিতে এক গ্রাম হারে দশ থেকে বারো দিন অন্তর কমপক্ষে দুইবার প্রয়োগ করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার বেদানা গাছের বিশেষ করে এই যে আগা মরা রোগের যে সমস্যাটি, সেটি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবার হয়তো বুঝতে পারছেন বেদানা অথবা ডালিম গাছের আগা মরা রোগের সমস্যা কিভাবে সমাধান করবেন। আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।